কি কাছে বাবা বাবা লাভ নেই সবুর কেউ শুনতে পারবে না তোমার কথা আমি এখন তোমার গলা টিপবো কেন কেন তুমি আমার গলা টিপে কেন আমি তোমার কি ক্ষতি করেছি কে তুমি তুমি খাচ্ছো কেন এরকম ভয়ানক ভাবে তুমি কাঁদছো কেন তুমি কি চাও আমি তোমার রক্ত খেতে চাই তোমার বংশের সবার রক্ত খেতে চাই আমি কেন আমার বংশের লোক তোমার কি ক্ষতি করেছে ক্ষতি তুই জানতে চাস ক্ষতির হিসেব আমি সব হিসেব একদিন দেব ওদের ঘাড় মোটকে সেদিনের অপেক্ষা কর তুই কি হলো সবুর নানার বাড়িতে ঘুম হয়নি নাকি সত্যি কথা তো তোর মুখটা এরকম শুকনো লাগছে কেন রে সবুর কি হলো রে আবার লজ্জা পেতে শুরু করলি নাকি নানা বাড়িতে এসে কি রে কালকে রাতে ভয় আমার ঘুম হয়নি এত বড় ছেলে হয়ে ভয় পাচ্ছিস এ কি কথা রে ভয় আমি এমনি এমনি পাইনি কালকে রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে আমি জিনের হাসি শুনেছি ঘরের মধ্যে এই ঘরে জিন আছে তোমরা আমাকে আগে বলনি কেন তোমরা কি চাইছিলে আমি এই ঘরের মধ্য থেকে ভয় পাই তোর কি মাথা খারাপ হয়ে গেছে সবুর আমাদের ঘরের মধ্যে জিন থাকবে তুই কি পাগল হলি পাগল আমি হয়নি পাগল তোমরা হয়েছ পরিষ্কার আমি জিনের হাসি শুনেছি আর সে এসে বলেছে যে আমাদের বংশে সবার ক্ষতি করবে এতদিন আমরা এই বাড়িতে আছি কোনোদিন কোনো বিপদ আপদ হয়নি হঠাৎ করে তুই আসার পর থেকেই এরকম কেন কিছু শুরু হলো তার মানে তার মানে তুই কিছু করেছিস আহ আর তুমি ওনা কি পাগলের মতো কথা বলো আমাদের সবুর বড় হলে ও মনটা ওর বাচ্চাই রয়ে গেছে সেই জন্যই এখনো ছোট বাচ্চার মতো চিনে ভয় পায় তার জন্য কি আমরা ওকে দোষ দিতে পারি তুমি বরং ওর জন্য সকালবেলায় চায়ের বদলে দুধ করে দাও ওর এখনো দুধ খাওয়ার বয়সও যায়নি তার মানে তোমরা আমার কথা বিশ্বাস করছো না তাই তো আরে বিশ্বাস করবার মতো হলে ঠিকই বিশ্বাস করতাম যদি নিজের বয়সের উপযোগী একটা কথা বলতিস তাহলে আমরা মেনে নিতাম যা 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 এবার তাড়াতাড়ি হাত মুখ ধুইয়া এসব জিনের কথা ছেড়ে দে খাওয়া দাওয়া করে নে যা আরে এই চোখ কি আকাশে তুলে পচলছ নাকি হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা মিজান ভাই মানে বুঝতে পারিনি ঠিক হ্যাঁ সেটা তো আমি বুঝতে পেরেছি যে তুমি বুঝতে পারিনি কিন্তু তোমার মনটা কোথায় ছিল সেটা কি বলবে মন এখানেই ছিল মিয়া না মানে দেখো তোমার নানা বাড়িতে তোমার জন্মের সময় থেকে আমি তোমাকে দেখে আসছি এখন শহরে গিয়ে থাকো এই দিকের কথা ভুলে গেছো বলে কি আমরা তোমাকে ভুলে যাবো তুমি তো কখনো এরকম ছিলে না সত্যি করে বলো তো কি হয়েছে ভাইজান কালকে রাতে শান্তিতে ঘুমিয়েছিলাম আমার ঘরে হঠাৎ একটা ভয়ানক মেলি গলার কান্নার আওয়াজ শুনতে পেলাম চমকে উঠলাম আবার তো পিলে চমকে গেছিলো তারপর বুঝলাম সেটা আসলে একটা চিন কিভাবে বুঝলে ওটা চিন অন্ধকার ঘরের মধ্যে সে বারবার বলছিল সে আমাদের খুন করবে আমাদের রক্ত খেলে তবেই তার শান্তি কি বলছো কি তুমি এটা তো ভয়ানক চিন্তার বিষয় আজকে সকালে নানা নানিকে সব কথা বললাম কিন্তু ওরা আমাকে বিশ্বাসই করলো না ছেলে মানুষ ভেবে উড়িয়ে দিল আমার কিন্তু তোমার কথা শুনে অবিশ্বাস হচ্ছে না ভাই নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল আছে কোথাও তবে কালকে রাতে যখন তোমার কোনো ক্ষতি করেনি তখন তোমার ক্ষতি হয়তো সে করবে না তবুও সামলে থেকো ভাই এখন ওই বাড়িতে যেতে আমার কিরকম একটা লাগছে বুঝলে আরে চিন্তা তো আমার হচ্ছে শুনে ঠিক আছে তুমি বাড়ি যাও আমি ভাবনা চিন্তা করে তোমাকে জানাচ্ছি তুই জানো না গ্রামে সবুর এসেছে সবুর এসেছে তাহলে ওকে একদিন আমাদের বাড়িতে নেমন্তন্ন করলে না কেন ওর যা অবস্থা তাতে এদিকে আসবার অবস্থা নেই কেন কি হয়েছে ওর আজকে দেখা হয়েছিল দেখলাম যে ওর অবস্থা খুব খারাপ

অহংকার বুঝলে তো সব অহংকার অহংকারের বসে ওই বুড়ো বুড়ি নিজেদেরকে ভাবে ওরা সব কিছুই নিয়ন্ত্রণ করতে পারে একদিন ওদের অহংকার ভাঙবে সে ভাঙুক কিন্তু তার জন্য যেন ভালো ছেলেটার কোনো ক্ষতি না হয় এটাই আমার একমাত্র চিন্তা বুঝলে কিসের কান্না ও গো ও গো আমার খুব ভয় করছে গো কি হবে গো ভয় তো আমারও করছে আমাদের বাড়িতে হঠাৎ করে এরকম উপদ্রব কেন শুরু হলো আমি তো কিছু বুঝতে পারছি না আমার খুব ভয় করছে গো আরে তুমি কেদো না কেদো না ঠিক হয়ে যাবে সবকিছু ঠিক হয়ে যাবে তুমি বিশ্বাস রাখো তোমার কি মনে হয় বিবি জান সবুর পাগল হয়েছে আমার তো মনে হয় সবুরের শারীরিক বয়স হয়েছে ঠিকঠাক একটা নেকা করানো জরুরি বলে মনে হচ্ছে এরপর না হলে জিনের কান্না ওর কান থেকে যাবে না এই বয়সটাই এরকম কত রকম কান্না শুনবে জানি আজ রাতে কিসের কান্না শুনছে এইটুকু বয়সে যে এরকম পাগল হয়ে যাবে এটা তো কোনোদিন ভাবিনি এটাও বড় চিন্তার বিষয় আমার চারপাশে আমার এত নাম ডাক শেষ পর্যন্ত কিনা একমাত্র নাতি আমার নাম ডোবাবে ওটা ওটা কিসের ছায়া গো তোমার মধ্যেও কি সবরের আত্মা ভর করলো নাকি তুমি আবার রাতের বেলায় কিসের ছায়া দেখতে পাচ্ছ ওই দেখো না তোমার কি চোখ নেই নাকি দেখতে সত্যি তো ঘরের মধ্যে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই তাহলে ওটা কিসের ছায়া এ ঘরের মধ্যে কে ঢুকেছে এক্ষুনি বলো আমি কিন্তু মেরে ফেলবো আমার নাম নাসির মোল্লা ওগো ওগো এটা কিসের গান গো আ আমার খুব ভয় করছে ও গো তুমি কোথায় গো তুমি এসে আমাকে রক্ষা করো গো কে আল্লাহ কি কি উড়বাবা আমি যখন হেরেছি তোমারই শেষ করব তখন শেষ আমি করবই তোমার রক্তে ভাসিয়ে দেব আমি এই ঘর প্রতিশোধ চাই আমার প্রতিশোধ নানা নানি আজকে যে তোমাদের বড় চিন্তিত দেখাচ্ছে কিছু হয়েছে নাকি কালকে রাতে তোর সাথে আর কিছু হয়নি না তো কালকে রাতে তো আমার ভালো ঘুম হয়েছে কালকে আর কোনো উৎপাত হয়নি কি বলছিস কি সবুর তুই কাল রাতে কিছু হয়নি কাল রাতে কথা ভাবতে গেলে আমার গায়ে রক্ত শুকিয়ে আসছে কেন তোমাদের সাথে কিছু হয়েছে নাকি হ্যাঁ হয়েছে প্রথমে দেওয়ালে আমরা একটা ছায়া দেখেছি তারপর একটা বিভৎস কান্না আর হাসি আর কি সব কথা বলছিল আমাদের নাকি মেরে ফেলতে চায় এবার বিশ্বাস হলো তো আমার কথা যে আমি মিথ্যে কথা বলছিলাম না তোমরা বুঝতে পারলে তো বুঝতে পেরেছি তবে আমি আরো একটা সিদ্ধান্ত নিয়েছি কিসের সিদ্ধান্ত না না আমার এক বন্ধু আছে খুব ভালো ওঝা পীর ফকির বলতে পারো তার কাছে গিয়ে আমি সব সমস্যা বলে তাকে ডেকে আনবো সে আসলে আর কোনো সমস্যা থাকবে না আমাদের এটা তো খুব ভালো সিদ্ধান্ত না না তুমি তুমি কি কি নানা বলছো হ্যাঁ এমনিতেই মিয়া বহুদিন আমাদের বাড়িতে আসে না এই অজুহাতে অন্তত আসবে আর কাজটাও করে যাবে আমিও তোমার সিদ্ধান্তে খুব খুশি হয়েছি না তবে যত তাড়াতাড়ি সম্ভব হয় করো আমার আর ভালো লাগছে না এরকম পরিবেশে থাকতে আমারও কি ভালো লাগছে বল তবে তো নানার ওপরে ভরসা ছাড়া ও ঠিক নিশ্চয়ই কিছু একটা উপায় করবে আমি যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাব এই জিনিস ভালো নয় এটাকে যে করি হোক ঘর থেকে তাড়াতে হবে তবে ওই জিনিসের চিন্তায় তোমরা যেন খাওয়া দাওয়া ছেড়ে দিও না আবার আমি দেখছি কালকে থেকে তোমরা চিন্তায় কোনো কিছু খাওয়া দাওয়া করছো না হ্যাঁ সবু ঠিক কথাই বলেছে আমি চা দিচ্ছি তুমি খেয়ে নাও তারপর একসাথে সবাই মিলে নাস্তা করা যাবে তাড়াতাড়ি দাও আজকে সম্ভবত আবদুল্লাহ থাকবে না কালকে আমি ওর বাড়িতে যাবই এই ঝঞ্ঝার যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি মুক্তি করতে হবে আমাদের ঠিক আছে এখন তুমি খেয়ে নাও বাঁচাও কে কোথায় আছো বাঁচাও কেউ বাঁচাবে না তোকে কারণ তুই শয়তানের পরিবারের ছেলে কে শয়তান আমার বাড়ির কেউ শয়তান আমি মানতে চাই না তুই মানাই বা না মানায় কিচ্ছু আসে যায় না দুদিনের ছেলে তুই কিচ্ছু জানিস না আমি জানি না তুমি ভালো জানো আমার বাড়ির সম্পর্কে আমার নানা নাসির মোল্লা আর নানি জান নাসরিন ওরা খুব ভালো মানুষ তুই আমাকে চেনাবি কে ভালো আর কে খারাপ আমি তোর গলা টিপে খুন করব তুমি আমাকে চেনো না আমার নানা জিন তাড়ানোর ফকির নিয়ে আসবে তারপর তোমাকে ভয়ানক ভাবে এখান থেকে তাড়ানো হবে যদি এখনই না চলে যাও তুই আমাকে বলবি আর আমি সেটা শুনবো আমি জেনে ফেলেছি তোর নানা আব্দুল্লাহ ওছাকে আনতে চাইছে আর আমিও সেটাই চাইছি কারণ সবগুলোর একসাথে ঘাড় মটকাবো আমি তুমি কি করে জানলে হ্যাঁ আমার নজর সব সময় তোদের ওপর আছে আমি তোদের সব কথা শুনতে পাই তোরা কোথায় যাস কি করিস সব দেখতে পাই যখন ইচ্ছা হবে তখনই তোদের মারতে পারবো আমি কিন্তু তোমার এত রাগ কিসের জন্য তোকে বলতে হবে এরকম কোনো কথা আছে নাকি আমার যেটা ইচ্ছে হচ্ছে আমি সেটাই করব বেশি বাড়াবাড়ি করলে ছেড়ে আমার গলা বন্ধ হয়ে আসছে আমি মরে যাচ্ছি আমার দম বন্ধ হয়ে আসছে ছেড়ে দাও এবারে ভেবে দেখ আমার কত ক্ষমতা আমার সাথে বেশি চালাকি করবি না আর আমাকে বেশি শেখাতে আসবি না একেবারে গলা টিপে এখানেই মেরে রেখে দেব ছেড়ে দাও বলছি আমাকে ছেড়ে দাও এবারের মতো ছেড়ে দিচ্ছি পরের বার কিন্তু এখানেই শেষ করে রেখে যাব আবদুল্লা মিয়া বাড়ি আছো একটু এদিকে আসবে কি হয়েছে নাসির ভাই কোনো বিপদে পড়লে নাকি বিপদে না পড়লে তো আমার কথা মনে পড়ে না কারোর বড় বিপদে পড়ে এসেছি মিয়া আমাকে তুমি বিপদ থেকে বাঁচাও কি হয়েছে তোমার আমাকে খুলে বলো তো হঠাৎ করে আমাদের ঘরে জিনের উৎপাত শুরু হয়েছে এটাই হওয়া স্বাভাবিক মিয়া কি হওয়া স্বাভাবিক এখন যে তিথি নক্ষত্র চলছে ঠিক এই সময় আট বছর আগে আমরা কিছু একটা করেছিলাম তোমার মনে পড়েছে কিন্তু সেই জিনিস ফিরে আসা কি করে সম্ভব এরকম অসম্ভব কথা তুমি বলো না অনেক কিছু অসম্ভব মনে হলেও সত্যি হয় তুমি এখন অনেক ভয়ানক বিপদের মধ্যে আছো কিন্তু ভাই এই বিপদ থেকে রক্ষা করবার দায়িত্ব তোমার যদি সেটাই হয় তাহলে তো আমি একা কিছু করিনি তুমিও ছিলে তলে বিপদ যদি আজকে আমার আসে তাহলে কালকে তোমারও আসতে পারে আমি একজন ওঝা ভূতের আমাকে ভয় পায় তুমি কোনো চিন্তা করো না মিয়া ভাই আমি থাকতে তোমার কোনো রকম বিপদ হতে পারে না তাহলে আমার বাড়িতে এসে তাড়াতাড়ি আমাদের বিপদ মুক্ত করো রাতে তো ঘুম হচ্ছে না আমার নাতি এসেছে সেও ঠিক করে ঘুমাতে পারছে না তাকেও নানা ভাবে বিপদে ফেলছে হুমকি দিচ্ছে মেরে ফেলবার কালকে সকালে আমি আসব, এসে সব ব্যবস্থা করে দেব আমি আমিও তবে দেখব ভূতের কত ক্ষমতা তাহলে বলছো ভাই চিন্তার কোনো কারণ নেই কোনো কারণ নেই চিন্তার যতক্ষণ এই আবদুল্লাহ উজার শরীরে প্রাণ আছে ততক্ষণ কোনো ভূতের ক্ষমতা নেই আমার বন্ধুর কোনো ক্ষতি করে তাহলে আমি নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যেতে পারি বেফিকার হয়ে বাড়ি যাও আসলে তোমার ভাবি চান খুব চিন্তায় আছে ভাবি যানকে আমার সালাম জানিও আর বলো আবদুল্লা মিয়া এসে সব কিছু ঠিক করে দেবে আমি যাচ্ছি ভাইজান তুমি এসো আমি তোমার ভরসায় পথ চেয়ে থাকবো শবুর ভাই তোমাকে কয়েকটা জরুরি কথা বলবার ছিল তো কি বলবে ভাই যান ইয়ে মানে কিভাবে শুরু করবো ঠিক বুঝতে পারছি না বলো না খোলা মনে বলো আমি কিছু মনে করব না আমি তখনও জানতাম না আর একটু খোঁজ নিয়ে ভালো করে জানলাম যে কি জানলে ভাই জানলাম যে এক সময় তোমার মামার বাড়ি খুব একটা ভালো জায়গা ছিল না ভালো জায়গা ছিল না মানে খুন খারাপই চিন্তাই রাহাজানি নেশার জিনিস পাচার সব কিছু হতো ওখান থেকে কী বলছো তুমি সম্ভবত এই কারণেই কোনো একটা খারাপ কাজ হয়েছিল তারপর থেকেই জিনের ব্যাপারটা শুরু হয়েছে এত কথা তুমি আমাকে আগে বলনি কেন আমি তখন ভাষা ভাষা কিছু কথা শুনতে পেতাম কিন্তু ও বা এখন আমি খোঁজখবর নিয়ে দেখলাম যা জানতাম সব সত্যি আর এসব কিছুতে তোমার দাদু আর দিদিমা দুজনেই যুক্ত ছিল বলা ভালো ওরাই করত এসব আর এসব করেই গ্রামের মধ্যে সব থেকে প্রতিপত্তিশালী বড় লোক হয়ে উঠেছে ওরা এই জন্যই সবাই ভয় পায় তোমার নানাকে এ কথা শুনবার আগে আমার মৃত্যু কেন হলো না আরে মরে গিয়ে কোনো সমস্যা সমাধান করা সম্ভব নয় বেঁচে থেকে সব কিছু করতে হবে তোমাকে সব কিছু বলে দিলাম আমি এবার সিদ্ধান্ত তোমার নানা নানির উপর আমার যে ভরসা বিশ্বাস ছিল সব আজকে ভেঙে গেল এরপর থেকে হয়তো আমি আর কোনো দিন মামার বাড়ি আসবো না আমি জানতাম না তোমরা এতটা ছোট লোক বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেখানে আমরা এত চিন্তার মধ্যে রয়েছি আর তুমি বাইরে থেকে ঘুরে ঘুরে এসে আমাদের ওপর এরকম ভাবে চিৎকার করবে লজ্জা করে না তোমার মানুষ খুন করবার আগে নেশার জিনিস পাচার করবার আগে তোমাদের তো লজ্জা করা উচিত ছিল এসব কথা তোকে কে বলেছে পাপ কখনো চাপা থাকে না নানা যে তোমাকে বলেছে আমি চাইলে তার গলা এক্ষুনি কেটে দিতে পারি তাহলে তো তুমি আমার গলাও কেটে দিতে পারো আমি তোমাকে সত্যি কথা বলছি বলে তুই একটু শান্ত হয়ে বস আমাদের কথাগুলো শোন তোমাদের কথা শুনবো আমি আমি কি নরকে যাব নাকি তোমাদের সাথে আগে নিজের গলা সামলাও তারপর পরের গলা কাটতে যাবে দেখ ভুল হয়তো আমাদের অতীতে কিছু হয়েই গেছে কিন্তু ভুল করেছি বলে সেটাকে ঠিক করে নিতেও চাইছি আমি আবদুল্লা উজাকে বলে এসেছি সে আসবে এসে সব ঠিক করে দেবে কিন্তু তোমাদের প্রতি আমার হারানো সম্মানটা তো ফিরিয়ে দিতে পারবে না আজকে থেকে আমি তোমাদের ঘৃণা করতে শিখলাম আর সেই ঘৃণায় আমি করে যাব সারা জীবন তোমাদের মতো নির্লজ্জ লোক যে আমার নানা নানি সেটা ভাবতেও আমার ঘৃণা করছে তুমি আবার এসেছো আমাকে বিরক্ত করতে এতদিন পর আমি এটা জেনে খুশি হয়েছি যে তুমি সত্যিটা জানতে পেরেছো এবং তুমি তোমার নানা নানির দল ত্যাগ করেছো তোমাকেও কি আমার নানা খুন করেছিল সেটা ঠিক সময় তুমি জানতে পারবে তবে একটা কথা তোমাকে আজ বলে রাখছি কি কথা ওঝা যদি আমাকে তাড়াতে চায় তাহলে ওঝা সমেত সবার মৃত্যু হবে এবং সেটা হবে ভয়ানক মৃত্যু কিন্তু আমার কথা তো আমার নানা শুনবে না শুনলে না হয় মানা করতাম শোনানোর প্রয়োজনও নেই কারণ নিয়তি যখন ঘনিয়ে আসে তখন সবগুলো এক জায়গায় আসে মরার জন্য সৈয়াবদুল্লাকে আমিও মারতে চাই এক জায়গায় আমি সবগুলোকে খতম করে দেব তুমি আমাকে কিছু করবে না তো তুমি যদি আমাকে বাধা দিতে না আসো তাহলে আমি তোমার কিছুই করব না যে আমাকে বাধা দিতে আসবে তাকেই আমি খতম করে দেব কি বুঝছো মিয়া ভাই যা ভেবেছিলাম তাই সে ঠিক ফিরে এসেছে যেই ফিরে আসুক তাকে তাড়ানোর দায়িত্ব তোমার আজকে রাতের পর থেকে আর কিছু হবে না সেই শয়তানটাকে আমি দাঁড়িয়ে ছাড়ব আর এটাই আমার জেদ আমার একমাত্র নাতিকে আমার বিরুদ্ধে করে দিয়েছে শয়তান যদি একবার ওকে দেখতে পেতাম তাহলে আবারও ওকে উচিত শাস্তি দিতাম আপনি আপনি এমন করে করবেন মিয়া ভাই যেন আরো কোনো দিন ফিরে আসতে না পারেন এই আবদুল্লার উপরে তোমরা ভরসা রাখো যখন একবার বলেছি তখন আমি সেটাই করে ছাড়বো পুরোপুরি ভরসা আছে তোমার ওপরে আর সেজন্যই তো নিশ্চিন্তে আছি আমার যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো আমাকে এক্ষুনি জোগাড় করে দাও যা যা বলবে এক্ষুনি জোগাড় হয়ে যাবে তুমি শুধু তোমার উপাচার ভালো করে করো আর আর আমাদের নাতিকে এই বিষয়ে জানিও না ও বাচ্চা ছেলে এসব বিষয়ের মধ্যে চড়াবে না তুমি কোনো চিন্তা করো না আজকে এই জিনের শেষ দিন আর এই আব্দুল্লাকে চিনতে পারবে কি জিনিস আল্লাগো আমাকে ছেড়ে দাও রে বাবা ছেড়ে দাও রে বাবা রে ছাড়বো বলে তো ধরিনি তোকে তোদের সবগুলোকে এক জায়গায় করেছি আমি মারবো বলে তবে মেরে ফেলবার আগে আমি জানতে চাই কি কারণে তুমি এরকম করছো আমি এই বাড়িতে কাজ করতাম আমার নাম ছিল রহিমা আমি এই শয়তানদের পাপ কাজ সব জেনে গিয়েছিলাম তাই আমাকে একদিন এরা টুকরো টুকরো করে কেটে জলে ভাসিয়ে দেয় আমি মরার আগে বলেছিলাম আমি ফিরে আস আর আজ আমি ফিরে এসেছি তোদের মারব বলে গিরে আবদুল্লাহ তুই তো মেরেছিলিস আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে ক্ষমা করে দে রহিমা আমি ভুল করে ফেলেছি রহিমা আমাকে আমাকে ক্ষমা করে দাও জানে বাঁচিয়ে দাও আমাকে আমি কাউকে ক্ষমা করার জন্য আসিনি আমি এসেছি তোদের শাস্তি দিতে এবারে আমার মুক্তি হয়েছে শান্তি হয়েছে আমার সবুর তুমিও চলে যাও আমিও চলে যাচ্ছি আর কোনোদিন আমি ফিরে আসবো না